৬০জন দৃষ্টিহীন প্রতিবন্ধী ভাই ও বোনেদের নিয়ে বসন্ত উৎসব পালিত হল ২ নম্বর কাপাসডাঙ্গা সংহতি ক্রীড়া সংস্থার উদ্যোগে ও রবি পালের পরিচালনায়। হুগলির বালির মোড় থেকে আগত দৃষ্টিহীন প্রতিবন্ধী হালদারবাবু জানান, রোজের এক রুটিন থেকে হঠাৎ একটু পরিবর্তন, এই বসন্ত উৎসবে যোগ দিতে পেরে খুবই ভালো লাগছে। অনুষ্ঠান পরিচালনায় মাননীয় রবি পাল মহাশয় জানান, আমি এই প্রতিবন্ধী ভাই ও বোনেদের সমাজের সামনে আনতে চাই। এনারা সমাজে লুকিয়ে থাকতে চায়, ভয় পায় সামনে আসতে। ট্রেনে এনাদের গান শুনি, ভালো লাগে। এনাদের শিল্পীর মর্যাদা দিতে চাই। আমি এখন আর একা পেরে উঠছি না, তাই সকলের কাছে অনুরোধ, প্রত্যেকে এগিয়ে আসুন, যাতে এনাদের জন্য কিছু করতে পারি, এনাদের যাতে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে পারি এবং শিল্পীর মর্যাদা দিতে পারি। এটাই আমাদের লক্ষ্য।
কাপাসডাঙ্গা ক্রীড়া সমিতির পরিচালনায় এবং কাকা রবিপালের উদ্যোগে Hooghly Movement for the Visually চ্যালেঞ্জের সহায়তায় যে আজকের অনুষ্ঠান, তার সর্বাঙ্গীন সুন্দর আপাতত এখনো পর্যন্ত চলছে। আমরা প্রতি বছর এই বসন্তের দিনে একটা নির্দিষ্ট দিনে আমরা দৃষ্টিহীন প্রতিবন্ধী ভাই বোন সকলে এক জায়গায় হয়ে এই বসন্ত উৎসব এক উদযাপন করে থাকি। বসন্ত উৎসব, বসন্ত মানে রঙে রাঙিয়ে দেওয়া, মনে মানুষকে ভালোবাসা, শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে সমাজকে ভালোবাসা, প্রতিটি মানুষকে ভালোবাসা এবং সংঘবদ্ধভাবে চলার বার্তা দিতে চেষ্টা করি আমরা সকলকে।
আজকে কতজন প্রতিবন্ধী ভাই বোন এখানে একত্রিত হয়েছে?
আমরা মোট ৬০জন প্রতিবন্ধী ভাই বোন আজকে এখানে মিলিত হয়েছি।
আজকের এই যে মূলত বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবের সাথে আর কি কি অনুষ্ঠান হবে?
বসন্ত উৎসবের মধ্যে আমাদের যারা মোটামুটি আমরা গান বাজনা করে থাকি তারা সকলে একটু গান বাজনা করবো। এই আমি করলাম, খাওয়া দাওয়া হবে। আর কাকা রবিপালের তরফ থেকে ছেলেদের হাতে কিছু গিফট অর্থাৎ স্মৃতি স্মারক তুলে দেওয়া হবে।
গান বাজনা এগুলো থাকছে, তাই তো?
হ্যাঁ, এগুলো থাকছি।
আচ্ছা, অন্যান্য দিনগুলোর থেকে আজকের দিনটা কি একটু আলাদা মনে হচ্ছে?
অবশ্যই, প্রতিদিন আমাদের যে দৈনন্দিন রুটিন, তার মাঝখান থেকে এই আটপৌরে জীবনযাপনের মাঝখান থেকে কেউ কেউ অবশ্যই আমরা নূতনের আজ পেতে চাই। আজকে সেই দিনের একটি দিন।
কি নাম আপনার?
আমার নাম মিস্ত্রি হালদার,
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বালিমোড়।
এই বসন্ত উৎসবটা আগামী 3 বছর ধরে আমি করি, তো বিভিন্ন জায়গায় করি। আমরা বঞ্চিত, এই মানুষগুলো বঞ্চিত রং থেকে, তো আমরা বিভিন্ন গান বাজনার সঙ্গে আমি যুক্ত। আমরা পেশাদারি গান বাজনা করে রং খেলতে পারি না। আমাদেরও মনে একটা আশ্বাস লাগে যে আমরাও রং খেলবো। এরাও তো আমাদের সহকর্মী, এরাও গান করে। যখন আমি ট্রেনে যাই তখন নিশ্চয়ই আমি গান বাজনা করতে করতে যাই না, তখন আমি এনাদের গান শুনে আমার খুব ভালো লাগে। এনাদেরকে আমি একটা শিল্পীর মর্যাদা দিই,
আচ্ছা, এরকম অনুষ্ঠান করতে পেরে কতটা আনন্দিত আপনি?
বিরাট আনন্দিত।
দারুণ দারুণ দারুণ।
আর সব থেকে খুশি যারা আমার কথায় আমাকে পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম পাশে দাঁড়ালে এইসব মানুষ মুখে হাসি ফুটবে, এটাই চাই। আর কি বলুন,
আর রবি কথা বলি তো এই যে উদ্যোগটা বিগত 3 বছর ধরে করে চলেছে, যে আসলে সোশ্যাল মিডিয়ার যুগ এতটাই এক্সপোজ হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছে। এটা সত্যি কথাই, ওদের জন্য কেউ চিন্তা করে না। এই অন্ধ ভাই বোনদের জন্য কেউ চিন্তা করে না। ও যে করছে এটার জন্য কর্মী সবাই জানাচ্ছে, আমরাও আছি পাশে, আমরা সবসময় থাকি। আর খুবই মানে আমরাও গান বাজনার সঙ্গে জড়িত সবাই। তো এরকম একটা উদ্যোগ কিন্তু খুব ভালো ভালো মানুষকে পাবেন না, ও করেছে, একটা সাধারণ ঘরের ছেলে হয়ে যে করছে, এর জন্য কিন্তু মানে সত্যি কথা মানে একটা দারুণ কাজ করছে। আমরা সেই জন্য চলে এসেছি।
আচ্ছা, এই প্রতিবন্ধী ভাই
একটা অনুষ্ঠান করি, পুজোতে ঠাকুর দেখতেও নিয়ে যাই এনাদেরকে নিয়ে, রাখি পূর্ণিমার সময় রাখি বাঁধি রাস্তাঘাটে বিভিন্ন যত পথচলতি মানুষদের। তারপর হচ্ছে ক্রিকেট খেলা করাই, হ্যাঁ ডিস্ট্রিক্ট ক্রিকেট ম্যাচ হয় যেটা আমার নামে। আমি এনজিও চালাই না, দাদা আগেও বলেছে আমার কোনো এনজিও নাই, আমার নামে করি। নো ফোন পে হলে মন থেকে দেয় মানুষরা, এদেরকে দেয়। এটাই আমার খুব ভালো লাগে যে এনাদের পাশে আমি নয়, আমাকে দেখে ওরা এসে, ওরা পেছনে লুকিয়ে থাকতে ভালোবাসে। আমি বলি সামনে আসো, আমি একা খেটে খেটে পাগল হয়ে যাচ্ছি, একটু সবাই মিলে আসলে আরো বড় করে করতে পারি, তাহলে সমাজে এই মানুষগুলো একটু চলতে পারে।
কোনো রকম সহযোগিতা সরকারের কাছে আবেদন করেছেন আজ পর্যন্ত?
না, সব সরকারি কার কাছে করবো, আমরা সবাই তো এখন সরকারি হয়ে গেছি।
যদি কোনো রকম সহযোগিতা করে সকলে এগিয়ে আসে, এই অনুষ্ঠান আরো বড় হবে।
আরো বিরাট বড় হবে।
অ্যাবসলিউটলি, ওটা তো হওয়া দরকার।
আপনাদের সংবাদ মাধ্যমে যদি দেখে যদি অবশ্যই আসতে পারে, এটা আমার অনুষ্ঠান না, এটা আপনাদের অনুষ্ঠান।
আপনাদের মাধ্যমে যদি যায়, সরকারের তরফে হোক, তারা যদি এগিয়ে আসে, তাহলে ডেফিনেটলি ওটা অনেক বড় হেল্প। কিন্তু আমরা কারোর কাছে হাত
আমরা যে যেটা বলে সে সেটাই দেয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবি পাল, কিন্তু কাকা রবি পাল নামে আমাকে সবাই চেনে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.